কালী মায়ের জয়, মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, মা এখন ভক্ত দেখছেন। তো এই ভক্ত বাবার চোখের প্রবলেম আছে, চোখে ছানি পড়েছে, তার জন্য এসছে। তো এখন মোটামুটি চোখটা ভালো আছে। হ্যাঁ, আগে একেবারে তোমার মানে দেখতে পাচ্ছিল না চোখে, এখন অনেকটা ভালো আছে।
জানে ভালো লাগে না,
আর তোমার বর্ধমানের কালনা থেকে এসেছিল ভক্ত দিদি। তো ভক্ত দিদি বাড়ি গেল এখন, মানে ওর হয়ে গেছে। ওকে প্রথমে দেওয়া দেওয়া হয়েছে, তার কারণ অনেক দূর থেকে এসছে, তো তার জন্য ওকে প্রথমে দিয়ে দিয়েছি। দিদি এখন বাড়ি চলে গেল, মায়ের কাছ থেকে রজ ফুল পুষ্প চন্নামৃত সব খেলো এবং মানে যা যা নিয়ে গেল সব কিছু, মানে যা মা দিল সেগুলো নিয়ে গেল। তো দেখুন মা এখন ভক্ত দেখছেন। আর আজকে মা দয়াময়ীকে খুব সুন্দর লাগছে। আজকে তোমার পদ্ম ফুল, বেলপাতা তোমার অনেক, আর তোমার জবা ফুলে মা ভর্তি হয়ে গেছে দেখো।
দেখো এখন এই শ্মশানের নেমেছে কেমন কি কিরকম নেমেছে না নেমেছে, একবারে খুব শক্ত করে লেগেছে। এত যে আমি কম খুঁজলাম নাকি না করলে হারে এত।
এটা চন্নামৃত দিচ্ছেন মানে চোখটা ধোয়ার জন্য। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। যদি কারো চোখের প্রবলেম থাকে অবশ্যই আপনারা আসতে পারেন মা দয়াময়ীর থানে। বিশ্বাস এবং ভক্তি ভরে যদি মাকে ডাকেন, মা দয়াময়ী অবশ্যই তাদের মানে ভক্তদের মনস্কামনা পূর্ণ করবেন।
যেগুলো।
ও।